আমাদের অনেক কাস্টমার হারিয়ে ফেলি শুধুমাত্র এই একটি ভুলের কারণে। একটি ইফেক্টিভ CTA বা ক্লিক থ্রু রেট যে কোনো বিজনেসের জন্য সেলস বৃদ্ধি করতে পারে দুইশো পঁচাশি পার্সেন্ট পর্যন্ত। সোশ্যাল মিডিয়াতে CTA ছাড়া পোস্ট করে গ্যাঞ্জাম বাড়িয়ে কোনো লাভ নেই। আপনার কন্টেন্টের মাধ্যমে আপনি আপনার অডিয়েন্সের যে অ্যাটেনশন গ্র্যাব করেন, সেই অ্যাটেনশনটি কাস্টমারকে সেলসে কনভার্ট করতে সহযোগিতা করে। আর এইটা কাস্টমারে কনভার্ট করার মেইন কারণটাই কিন্তু হচ্ছে call to action বা CTA. তাই call to action যদি আপনি না দেন, তাহলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে গ্যাঞ্জাম করাই হয়ে থাকবে। ধরুন আপনি আপনার একটি প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে খুব সুন্দর করে একটা স্টোরি টেলিং করে কন্টেন্ট লিখলেন, সেই কন্টেন্টটি দেখে আপনার টার্গেটেড অডিয়েন্সের খুব পছন্দ হয়েছে এবং সে সেটাকে কিনতে আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু আপনার পোস্টে না কোনো ধরনের call to action না থাকার কারণে তখন কাস্টমার কি করবে? That means আপনার কাস্টমারটাকে আপনি হারিয়ে ফেলছেন। কেননা call to action না থাকার কারণেই কিন্তু উনি আপনার সাথে যোগাযোগ করতে পারেনি এবং আপনার কাস্টমারটা চলে গিয়েছে। কারণ কাস্টমাররা অনেকেই বুঝতে পারে না যে call to action না থাকলে কিভাবে যোগাযোগ করবে, কিভাবে ওয়েবসাইটে যাবে অথবা কোথায় যোগাযোগ করলে সে অর্ডারটি কনফার্ম করতে পারবে। যার কারণে কিন্তু আমরা অনেক কাস্টমারই হারিয়ে ফেলছি এই call to action না থাকার কারণে। WordStream অনুসারে একটি ইফেক্টিভ call to action আপনার সেলস বৃদ্ধি করতে পারে দুইশো পঁচাশি পার্সেন্ট পর্যন্ত। তাহলে এতক্ষণে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে একটি বিজনেসের জন্য call to action কতটা ইম্পর্টেন্ট এবং এটা কেন করাটা জরুরি। আপনি কি আপনার কন্টেন্টে সঠিক call to action বা CTA টা ব্যবহার করছেন? জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশন।